বাচ্চা, বিলার বাচ্চা, গাধার বাচ্চা, বল কি কবি?
নটির পোলা, বান্দির পোলা, দাসের পোলা, টান বাজারের মাসির পোলা, এই তুই আমারে গালি দিলি কেন?
কে আপনি?
আমি বাকাউল্লাহ চৌধুরী কইতাছি। এইটা কি থানা?
জি স্যার, আমি দারোগা জোয়ারদার।
আমারে গালি দিলি কেন?
গালি আমি আপনি দেই নাই স্যার, এক হিজড়ার বাচ্চা হিজড়া বারবার টেলিফোন কইরা আমার গালি গালাজ করতেছে, ওর গালে গিয়া আপনার উপরে পড়ছে। বলেন স্যার, আমি আপনার কি খেদমত করতে পারি বলেন স্যার?
আমার মাইয়া কিডন্যাপ হইছে।
বলেন কি স্যার, কিডন্যাপ?
হ্যাঁ, ওই কুত্তার বাচ্চা যাওয়ার সময় আমার গাড়িও নিয়ে গেছে।
গাড়ি যখন নিয়ে গেছে খুঁজে পাওয়া কোনো সমস্যা না স্যার, আসামি গ্রেপ্তার কইরা আমি আপনার খবর দিতেছি স্যার।
যত তাড়াতাড়ি পারো আমার মাইয়ারে খুঁজে বাইর করো। নাম আমার বাঁকা, পারলে আমার ঠেকা।